আজকে আমি নিয়ে এসেছি একটা বাচ্চা কাতলা মাছের রেসিপি।
हाँ वो हाँ, इधर नहीं, इधर नहीं, इधर नहीं, बाहर बाहर।
তার জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, টমেটো কুচি, আদা, নুন, লঙ্কা, হলুদ ও গোটা জিরে।
बच रहा फिर भी। नहीं ले पाएगा गाड़ी से मेरे भाई, नहीं ले पाएगा गाड़ी से।
আমি মাছটা প্রথমে ধুয়ে ভালো করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। এরপরে আমি একটা মশলা করে নেব। মাছটা আমি কাটবো না, গোটাই করব, তাই গাটা অনেকটা কেচে নিয়েছি। একটা মিক্সিতে নিয়ে নিলাম এক চামচ সাদা জিরে আর দু চামচ মতো জল।
बाहर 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 बाहर।
নিয়ে নেব একটা একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর নিয়ে নেব এক ইঞ্চি মতন আদা কুচি।
वो तो आ जाऊंगा, लेकिन तो कैसे बचाएगा
আমি এটা দিয়ে একটা মশলা বানিয়ে নেব, কেন কি আমার রান্নার জন্যে আমি জিরে গুঁড়ো ব্যবহার করব না, আমি জিরের পেস্ট ব্যবহার করব এখানে।
हाँ हाँ।
এইবার আমি গ্যাসের চাটু বসিয়ে দিলাম।
देखो।
চাটুতে দিয়ে দিলাম একটু সাদা তেল। আমি সাদা তেলে এটা রান্না করছি আজকে, তবে তেলটা একটু পরিমাণে বেশি দিলাম, কারণ কি মাছটা গোটা আমি যেহেতু ভাজা করব এবং রেসিপিটাই গোটা মাছের। কোনো স্পেশাল দিনে যদি বন্ধুরা এরকম স্পেশাল ভাবে গোটা মাছ যদি করে দেন, যাকে করে দেবেন সে খুব খুশি হয়ে যাবে।
बाहर इधर पीछे मत जाना, वो
সেই জন্যে আমি আজকের রেসিপিটা এরকমভাবে আপনাদের জন্যে এনেছি যে স্পেশাল দিনের জন্যে স্পেশালভাবে রান্না। তা মাছটা আমি এখন ভেজে নিচ্ছি, চাটুতে ভাজছি, কেন কি মাছটা গোটা তো, তাই কড়াইতে অনেক সময় মাছটা বেঁকে যেতে পারে, তাই জন্যে আমি মাছটাকে ঠিকঠাক রাখার জন্যে চাটুতে ভেজে নিলাম।
हाँ, वो डैमेज
একটু তেল বেশি দিলাম, যদি প্রয়োজন হয় ভাজার পরে আমি তেলের কিছুটা কমিয়ে দেবো। আমি ভাজার পরে কড়াইতে রান্না করব। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত।
चौथा रेडी करना, चौके मार रहा है।
আর যেসব বন্ধুরা আমাকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন, সেসব বন্ধুদের আমার প্রতি অনেক কৃতজ্ঞতা রইল।
मेरे मार्क पे पहला ड्रॉप आएगा।
নতুন বন্ধু যারা আমাকে সাবস্ক্রাইব করবেন তাদের বলবো অবশ্যই অবশ্যই বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল।
एक गन
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
कितना लूट है, निकलना।
তা মাছটা আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি, কেন কি মাছটা যেহেতু আমি গোটা করছি তাই একটু সময় নিয়ে ভাজতে হবে, তাই গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি ফ্লেমটা, কারণ কি বাড়িয়ে দিলে ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা অনেক সময় কাঁচা থেকে যেতে পারে। সেই জন্য আমি গ্যাসটা কমিয়ে ভাজা করছি মাছটাকে। ঠিক আছে, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চাটু নামিয়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কারণ কি আমি রান্নাটা মাছ রান্নাটা আমি কড়াইতে করব। এইবার কড়াইতে আমি দিয়ে দেবো ওই চাটুর ভাজা তেলটাই আমি দিয়ে দেবো।
बैठ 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 भाई बैठ। चलो चलो अपना गेम चालू करो।
তেলটা আমার বেশি নেই, যতটা আছে আমার লেগে যাবে। তার মধ্যে সাদা জিরে, তেজপাতা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নে আমি নাড়াচাড়া করে নিয়েছি।
अरे सामने भाई चलो, सामने सामने चलो चलो चलो, सामने सामने सामने। सेफ्टी है, कस्टम करो, कस्टम करो, सेफ्टी है।
তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ ও লঙ্কা গুঁড়ো।
सामने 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 क्या है?
এটা দিয়ে অল্প জল দিয়ে দিয়ে আমি নেড়ে নিলাম। এবার আমি আমার যে পেস্ট করা মশলাটা আছে সেই মশলাটা আমি দেব। পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা ও জিরে, সাদা জিরে।
पीछे वाला पीछे वाला ये नहीं ये नहीं होगा ना।
আমি সাধারণত জিরেটা একটু বেটে দেওয়া পছন্দ করি। ভালো করে এটাকে আমি কষিয়ে নেব খুব সুন্দর করে। তবে আমি কি একটু বোধহয় মশলা তেল আমি একটু পরিমাণে কম রাখি, ঘরোয়া রান্নার মতন করি, কারণ কি হ্যাঁ রেস্টুরেন্টের মতো রাঁধলে তো বন্ধু হবে না, রোজকার রান্না যেহেতু এটা তো আমাদেরই খেতে হবে, সেই জন্য আমি একটু মশলা এবং তেল আমি নর্মাল ঘরোয়া রান্নার মতোই কিন্তু রাখি, রেস্টুরেন্টের মতো কিন্তু রান্না করি না। অতটা মশলা আমি ইউজ করি না, একটু কম ইউজ করি। আমি মশলা কষানোর পরে গ্রেভিটা দিয়ে দিয়েছি। জলটা ফুটতে আরম্ভ করলে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা একটু আগে দিচ্ছি এই কারণে, যেহেতু গোটা মাছ, এটা কিন্তু ভেতর পর্যন্ত যাতে ভালোভাবে সুসিদ্ধ হয়, তাই জন্যে জলটা ফুটে গেলেই আমি মাছটা দিয়ে দেবো, গ্রেভিটা ফুটে যাওয়ার পরে। ঠিক আছে, মাছটা দিয়ে দিলাম। এইবার গ্রেভির মধ্যে মাছটা কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব। আমি কষানোর সময় চিনি দেইনি, তাই একটু চিনি ব্যবহার করলাম এখানে হাফ চামচ মতন।
हाँ, एक ने किया था पीछे वाले कस्टम को।
আর গ্রেভিটা একটু কমে গেলে আমি নামিয়ে দেবো। মোটামুটি আমার রান্না কমপ্লিট। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার আর তো স্বাদটাকে ভীষণ একটা অন্যরকম মাত্রা এনে দেয়, আমরা সবাই জানি। তাই এখন শীত, গ্রীষ্ম, বর্ষা সবেতেই ধনে পাতা পাওয়া যায়। মাছটা আমি গোটাই রাখবো। আর মশলাটা আমি এপিট ওপিট খুব ভালোভাবে করে দিলাম।
पीछे वाले का
এবার আমি নামিয়ে নিচ্ছি।
आगे वाला भी लिख किया।
আমি এটা রসুন ব্যবহার করিনি, আপনারা ইচ্ছে করে করতে পারেন। আর শুকনো লঙ্কার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন রান্নাটায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, আবার দেখা হবে।